যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ওয়াশিংটনে দুই পররাষ্ট্রমন্ত্রীর দ্বিপক্ষীয় বৈঠকের পর বুধবার ব্রিফিং এর সময় এক প্রশ্নে জয়শঙ্কর সেখানে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে সংক্ষিপ্ত আলাপ হওয়ার কথা তুলে ধরেন। তবে এ নিয়ে বিস্তারিত কিছুই বলেননি তিনি। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ক্ষমতা নেয়ার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও প্রথম দ্বিপক্ষীয় বৈঠক করেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অংশ নিতে এবং চার দেশের জোট কোয়াডের বৈঠকে যোগ দিতে ওয়াশিংটন সফরে রয়েছেন। শেখ হাসিনাকে সেখান থেকে ফেরত আনা নিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতকে কূটনৈতিক চিঠি দিয়েছে। হাসিনার সেখানে থাকা নিয়ে উভয় দেশের কূটনৈতিক পর্যায়ে অস্বস্তিও তৈরি হয়েছে। গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে অভিযোগ দেয়া হয়েছে। ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক পত্র দিয়েছে সরকার। সব মিলিয়ে দুই দেশের সম্পর্কে আগের যে কোনো সময়ের চেয়ে অস্বস্তি চলছে। এ কারণে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর আলোচনায় বাংলাদেশ প্রসঙ্গে এলে তা সংবাদ মাধ্যম ও কূটনৈতিক পর্যায়ে আলোচনায় আসে। কোয়াড বৈঠকের পাশাপাশি এদিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন। দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকের বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, উভয় দেশের অংশীদারিত্ব শক্তিশালী করতে তারা প্রতিশ্রুতি দিয়েছেন। তারা আঞ্চলিক বিষয়, দুই দেশের মধ্যকার সম্পর্ক সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। অর্থনৈতিক সম্পর্ক এগিয়ে নিতেও তারা একমত হয়েছেন। দা হিন্দু লিখেছেন, অনিয়মিত অভিবাসন বিষয়ক উদ্বেগ মোকাবেলায় ভারতের সঙ্গে কাজ করতে ট্রাম্প প্রশাসন তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ও উদীয়মান প্রযুক্তি, প্রতিরক্ষার সহযোগিতা, জ্বালানি এবং একটি মুক্ত ও মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল গঠনের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ভারতীয় মার্কিন কূটনীতিকরা আগামী মাসে ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাঝে একটি দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা করেছেন বলে জানা গেছে। চীনকে মোকাবেলা করার প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি ও নিজ নাগরিকের সহজে দক্ষ কর্মী ভিসা প্রাপ্তিতে আগ্রহী মার্কিন কৌশলগত এবং অংশীদার ভারত। দুই দেশের সরকার প্রধান বৈঠকে মিলিত হলে তাদের এজেন্ডায় এই দুইটি বিষয় থাকবে।